বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেলাম গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প নিয়ে। একবার রাজা কৃষ্ণচন্দ্র ঘুমের মধ্যে দেখতে লাগলো সে মারা গেছে, আর তাকে নিয়ে সবাই খুব কান্নাকাটি করছে। রানীমা, তারপর তার রাজ্যের আর যত সভাসদ ছিল সবাই তাকে ঘিরে কান্নাকাটি করছে, কিন্তু সে পাশেই ছিল, সবাইকে দেখছিল, সবাইকে কথাও বলছিল, কিন্তু তাকে কেউ দেখছিল না, তার কথাও কেউ শুনছিল না। তারপর সে তখন বুঝতে পারল সে আসলে মারা গেছে। তার এই মারা যাওয়ার সুযোগ পেয়ে মুর্শিদাবাদের নবাব রাজ্যে আক্রমণ করল আর সকলকে বন্দি বানিয়ে কারাগারে ভরল। রানীমা সহ মন্ত্রী সবাইকে কারাগারে পড়ল আর ঘোষণা করে দিল আগামীকাল সকলকে ফাঁসি দেওয়া হবে। তখন রাজামশাই সবাইকে দেখছিল, কিন্তু কেউই তাকে দেখছিল না, তার কথা শুনছিল না। তখন সে এই সবার মাঝে গোপাল ভাঁড়কে না দেখতে পেয়ে সে গোপালের সন্ধান করতে লাগলো এর থেকে মুক্তির জন্য। সে খুঁজতে খুঁজতে এক জায়গায় এসে দেখলো গোপাল ভাঁড় তার নাতি নাতনিদের নিয়ে এক্কা দোক্কা খেলছে আর পেয়ারা খাচ্ছে। তার নাতি নাতনিরা তাকে বলছে, দাদু জানো আগামীকাল রাজসভার সকলকে ফাঁসি দেওয়া হবে, তুমি কিছু করবে না? গোপাল ভাঁড় তখন বলল, ফাঁসি দেওয়া হবে তাতে আমার কি, আমি তো নবাবের দলে। এই কথা রাজামশাই শুনে রাজামশাই তো অবাক হয়ে গেলেন। আর ঠিক সেই মুহূর্তেই রাজামশাইয়ের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে রাজামশাই বুঝতে পারল এতক্ষণ যা দেখেছে তা আসলে সত্য না, সবটাই ছিল স্বপ্ন। কিন্তু স্বপ্ন হলেও সে স্বপ্নটা দেখে কোনোভাবেই নিজেকে স্থির করতে পারছিল না। তার গোপালের উপর ভীষণ রাগ হচ্ছিল আর গোপালকে সে অবিশ্বাস করতে শুরু করলো। তার এই উদ্বিগ্নতা দেখে রানী তাকে জিজ্ঞেস করলো কি হয়েছে। তখন রাজামশাই সব কিছু মহারানীর সাথে শেয়ার করলো, তাকে সব কিছু বলল। কিন্তু মহারানী গো রাজামশাইয়ের এই স্বপ্নকে নিছকই একটা দুঃস্বপ্ন বলল, কারণ গোপাল ভাঁড় কখনোই এমনটা করতে পারে না। কিন্তু তাতেও রাজামশাইয়ের মন কোনোভাবেই শান্ত হচ্ছিল না। সে খুবই দুশ্চিন্তায় পড়ে গেল, সে সত্যিই যদি মারা যায় তাহলে রানীসহ সকলকে কারাগারে বন্দি করা হবে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই সে পরের দিন সকালবেলা রাজসভায় উপস্থিত হয়ে সকলের উদ্দেশ্যে বলল, আচ্ছা তোমরা সবাই বলো তো পৃথিবীতে অমরত্ব হওয়ার কোনো ওষুধ আছে কি না? তখন রাজবৈদ্য বলল, না মহারাজ, অমরত্ব হওয়ার কোনো ওষুধ নেই। মহাপণ্ডিত বলল, তবে পুরাণে অমরত্ব হওয়ার প্রমাণ আছে।
তখন কৃষ্ণচন্দ্র বলল, প্রমাণ যেহেতু আছে নিশ্চয়ই ওষুধও আছে। আমি তোমাদের দায়িত্ব দিলাম সকলকে অমরত্ব হওয়ার ওষুধ যেভাবেই হোক যেমন করেই হোক তোমরা জোগাড় করে আমাকে এনে দিবে, আর না হলে সকলকে আমি ফাঁসি। এত কিছুর মধ্যে গোপাল ভাঁড় তখনও সবাই এসে উপস্থিত হয়নি। গোপাল ভাঁড় এসে যখনই সব কিছু জানতে চাইল, রাজা তো খিট মিটিয়ে গোপাল ভাঁড়কে জবাব দিতে লাগলো। রাজার যেন গোপাল ভাঁড়কে একদমই সহ্য হচ্ছিল না। আর এই সুযোগটাই মন্ত্রী মশাই কি ছাড়তে পারে বলো? কোনোভাবেই না। মন্ত্রী এই সুযোগকে কাজে লাগিয়ে সে কোথা থেকে এক ভণ্ড সাধুকে জোগাড় করলো, তারপর তাকে রাজামশাইয়ের কাছে নিয়ে আসলো। ভণ্ড সাধু এসে বলল, রাজামশাই আমি জানি অমরত্বের সন্ধান। রাজামশাই তো তখন হাত জোর করে বলল, বলো তবে কোথায় কিভাবে কি করে আমি সেটা পেতে পারি? তখন সাধু বলল, আপনাকে কিছুই করতে হবে না, যা করার সব আমি করব। অমরত্বের একটা ফল আছে যা খেলে আপনি অমর হবেন, সেই ফলটা হিমালয়ে পাওয়া যায়। আমি সেখান থেকে আপনার জন্য নিয়ে আসতে পারি, তবে আমাকে কিছু মোহর দিতে হবে, আমার জন্য নয়, হিমালয়ের সাধুদের জন্য। রাজামশাই বলল, বেশ বেশ, নাও না নাও। তারপর সে মোহর দিয়ে সাধুকে বিদায় করল। আর ওইদিকে গোপাল ভাঁড়ের রাজার এই অবস্থা দেখে প্রথম থেকেই কেমন একটা সন্দেহ হচ্ছিল। তাই সে সব কিছু জানার জন্য রানীমার কাছে দেখা করলো। রানীমার সাথে দেখা হওয়ার পরও রানীমা সব কিছু খুলে বলল স্বপ্নের কথা। তারপর গোপাল ভাঁড় বুঝতেই পারল আসলে রাজামশাইয়ের উদ্বিগ উদ্বিগ্ন হওয়ার কারণ আর তার প্রতি এত খিটখিটে হওয়ার কারণ। তারপর সে সময়ের অপেক্ষায় রইল। ওইদিকে সেই সাধু, ভণ্ড সাধু মন্ত্রীর সাথে হাত করে সাধারণ একটা আপেল নিয়ে এসে রাজামশাইয়ের হাতে দিল। বলল, এটাই হচ্ছে সেই অমরত্বের ফল। ঠিক সেইখানে গোপাল ভাঁড় সেই সময় এসে উপস্থিত হলো। রাজামশাই যেই না সেই ফলটা খেতে যাবে, গোপাল ভাঁড় তক্ষুনি রাজামশাইয়ের হাত থেকে সেই ফলটা ছোঁ মেরে নিয়ে নিজেই খেতে শুরু করলো। রাজামশাই তো এমনি ভীষণ রেগেছিল গোপাল ভাঁড়ের ওপর, তার এই কর্মে সে আরও রেগে গেল। আর গোপাল ভাঁড় খেতে খেতে পুরোটাই খেয়ে ফেলল। খাওয়ার পর সে রাজামশাইকে বলল, রাজামশাই এই অমরত্বের ফল খেলে কি কি যেন হবে? সাধু সাধু বাবা বলল। রাজামশাই বলল, এই অমরত্বর ফল খেলে অমর হওয়া যায়, সকল বাধা বিঘ্ন কেটে জীবনের সকল বাধা বিপত্তি কেটে যায়, সকল ধরনের দুশ্চিন্তা কেটে যায়, আরাম আয়েসে জীবন কাটানো যায়।
কোনো কিছুই আর বাধা থাকে না। তখন গোপাল ভাঁড় বলল, বেশ, তবে এখন এই অমরত্বের ফল আমার পেটে, তাহলে আমায় কেউ মারতে পারবে না, আর আমি এখন থেকে আরাম আয়েসে দিন কাটাবো। রাজামশাই তো শুনে ভীষণ ক্ষেপে গেল, বলল, কাটাচ্ছি তোমাকে আরাম আয়েসের দিন। এই বলেই সে প্রহরীদের আদেশ দিল গোপাল ভাঁড়কে বন্দি করার জন্য, আর বন্দি করে কারাগারে গিয়ে নিক্ষেপ করার জন্য। পরদিন সকালকে গোপাল ভাঁড়কে জনসম্মুখে ফাঁসি দেওয়া হবে তার এই কর্মের জন্য। ঠিক সেই দিন রাতে গোপাল ভাঁড়কে কারাগারেই রাখা হলো। পরদিন সকালে যখন ফাঁসি দিতে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন গ্রামের সকল প্রজারা দেখছিল, গোপালের নাতি নাতনিরা দেখছিল, সবাই কান্না করছিল, কিন্তু গোপাল ভাঁড় কেন যেন মিটিমিটি হাসছিল। অবশেষে যখন ফাঁসির মঞ্চে আনা হলো গোপাল ভাঁড়কে, তখন রাজা সেখানে উপস্থিত ছিল, সবাই উপস্থিত ছিল। সবাই উপস্থিত থাকা অবস্থায় রাজা তাকে জিজ্ঞেস করলো, গোপাল বলো তোমার শেষ ইচ্ছে কী? তখন গোপাল ভাঁড় বলল, রাজামশাই আপনাকে একটা প্রশ্ন করব। আপনার সাধু তো বলল যে এই ফলটি খাওয়ার পর অমরত্ব হব, পাওয়া যাবে, মানে আমি সারা জীবনের জন্য বাঁচব, কখনোই মরব না। আর এই ফলটা খাওয়ার পর থেকেই আমি আরাম আয়েসে দিন যাপন করব। আমার জীবনে কোনো বাধা বিপত্তি থাকবো না। কিন্তু দেখুন, ফলটা যেই না আমার পেটে ঢুকলো, অমনি আমার জীবনের সকল আরাম আয়েশ কেটে দুঃখ দুর্দশা শুরু হলো। সাথে সাথেই আমি বন্দি হলাম আর সারা রাত কারাগারে পৌঁছলাম। এখন সকাল হতেই আমাকে ফাঁসির মঞ্চে আনা হয়েছে এবং মরতেও হবে। তাহলে আপনার এই ফল কি করে অমরত্ব দিল আর কি করে আরামায়েশের জীবন দিল, বলেন তো রাজামশাই? রাজামশাইয়ের মাথায় এতক্ষণে কথাটা ঢুকলো। সে বলল, ঠিকই তো, তুমি তো অমরত্বের ফলটি খেয়েছিলে, তবে তোমায় কেন এত দুঃখ দুর্দশায় কাটাতে হইল? তার মানে সবই এই মন্ত্রীর কারসাজি। গোপাল ভাঁড় বলল, হ্যাঁ রাজামশাই, সবই এই মন্ত্রীর কারসাজি। সে ভণ্ড সাধুর সাথে মিলে আপনার থেকে পয়সা হাতানোর জন্যই এই কার্যক্রম করেছিল। এখন যারা এই ধরনের কার্যক্রম করে তাদেরকে কি শাস্তি দেওয়া উচিত রাজামশাই বলুন তো? রাজামশাই তো আর দেরি না করে মন্ত্রীর গলা চেপে ধরল, বেটাকে মেরেই ফেলবে। বলো তো বন্ধুরা, মন্ত্রী কি রাজামশাই মেরেই ফেললো না বাঁচিয়ে রাখলো বলো তো? এই মন্ত্রীটা আর শুধরলো না। তো আজকের গল্প এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।
টাটা।